কাবা শরীফের ভিতর জন্ম বলো কার, কাবা শরীফের ভিতর জন্ম বলো কার, যদি বলতে পারো তোমার জন্য আছে উপহার, যদি বলতে পারো তোমার জন্য আছে উপহার। চুমা দিলে গো, চুমা দিলে কোন পাথরে গোনা ঝরে যায়, চুমা দিলে কোন পাথরে গোনা ঝরে যায়। আর বলো দেখে কাবার গেলাপ কোন রঙের হয়, আর বলো দেখে কাবার গেলাপ কোন রঙের হয়। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
কে আছেন হাত তোলেন? প্রথম প্রশ্ন, নবী পাক কত বছর বয়সে নবুয়ত পেয়েছেন? দ্বিতীয় প্রশ্ন, কাবা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল, তার নাম কি? তৃতীয় প্রশ্ন, কোন পাথরে চুমা দিলে বেগানা মাসুম হয়ে যায়, গোনা ঝরে যায়? চতুর্থ প্রশ্ন হলো, কাবা শরীফের যে গোলাপ, এই গোলাপের রং কি? বাচ্চারা নয়, এটা বড়দের প্রশ্ন। এই তো, এই যে আপনার পেছনে, মাশাআল্লাহ, আমার দাদা ভাই না, এই এই ছেলেটা হবে না, না না, এই সব জায়গায় যায়, ও হবে না, ওটা বাদ দিয়ে। এই তুমি ওখানে ছিলে তো, ওখানে ছিলে তো, হ্যাঁ, তাহলে তুমি তুমি তো জানো, তুমি তো উত্তরটা পারবে। যারা পারে না তাদেরকে একটু দেওয়া হোক। ওই ছেলেটাকে আমি চিনি খুব ভালো করে, ও গজল টজল গায় আমার সাথে এসে। আর কেউ আছেন যা যে উত্তর দিয়ে দিতে পারবে? আমার ভাইরা, হ্যাঁ, মানে এসব প্রশ্নগুলো, এই গজলটা আমি এই কারণে লিখেছিলাম, এগুলো আমাদের জানা দরকার, প্রত্যেকের জন্য জানা দরকার। এখন আমি যদি জিজ্ঞেস করি সবচেয়ে ভালো খেলে কে, প্লেয়ারের নাম কি বলে দেবে, হ্যাঁ, প্রধানমন্ত্রীকে, মুখ্যমন্ত্রীকে সব বলে দেবে। কিন্তু এই সব প্রশ্নগুলো সবাই শিখতে চায় না, জানতে চায় না, এগুলো আমাদের জন্য জানা জরুরি। আর কেউ আছে বলে দেবে কেউ? আপনি আপনি আমার দিকে না, ওই দিকে দেখেন, কে হাত তুলছে তাকে দেখেন, কে হাত তুলছে। বাচ্চারা বাদ দিয়ে বড়রা কেউ নেই? না, ওর দেওয়া যাবে না, ওর দেওয়া যাবে না। আচ্ছা ঠিক আছে, আমি এটা বাকি রাখলাম। শেষ প্রশ্ন আমার মায়েদের জন্য করছি, আমার ভাইদের প্রশ্নটা বাকি রাখলাম। যদি কেউ উত্তর দিয়ে দিতে পারেন, আপনারা ভাবতে থাকুন, আমাকে উত্তর দেবেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের উপহার দেওয়ার জন্য। চলেন, আমার মায়েরা যারা এসেছে এই গ্রামে, যে সমস্ত মায়েরা আছেন, আপনারা একটুখানি শুনবেন আপনাদের প্রশ্ন, যদি উত্তর পারেন একটু হাত উঁচু করবেন। দেখবো কবি লিখছে,
মা বোনেরা দেখি ভালো কে জানে ইসলাম, মা বোনেরা দেখি ভালো কে জানে ইসলাম, আর সর্বপ্রথম কোন নারী এনেছে গো ঈমান, সর্বপ্রথম কোন নারী এনেছে গো ঈমান। আল্লাহ তাআলা আরশ থেকে দিয়েছে সালাম, আল্লাহ তাআলা আরশ থেকে দিয়েছে সালাম। কোন নারীকে বলো দেখে ছিল কি তার নাম, কোন নারীকে বলো দেখে ছিল কি তার নাম? মা বাপের সেবা গো, মা বাপের সেবা সন্তানদের তরে ইবাদত, মা বাপের সেবা সন্তানদের তরে ইবাদত। আর মা বোনেরা কোথায় বলো তোমাদের জান্নাত, আর মা বোনেরা কোথায় বলো তোমাদের জান্নাত। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
মায়েদের জন্য প্রশ্ন করেছি, সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছেন? দ্বিতীয় প্রশ্ন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে দুনিয়ার বুকের একটা নারীকে সালাম পাঠিয়েছিল, সে নারীর নাম কি? তৃতীয় প্রশ্ন হলো মা বোনদের জান্নাত দুনিয়ার বুকে কোথায়? হাত তুলেছে একটু দেখেন, কই সে মাইক নিয়ে কোথায় গেল? কই দেখেন হাত তুলেছে, চলে যান একটুখানি, তাড়াতাড়ি চলে যান। আমি আমি জানি এখানকার মায়েরা খুব ভালো, এখানকার মায়েরা পারবে, এটা আমি জানতাম। যেহেতু এখানে আলেম ওলামা বেশি, কি বলো ভাই ইমাম সাহেব কি বলো, আলেম ওলামা বেশি, সবাই শিক্ষিত মানুষ, ইসলামিক অনুষ্ঠান সবসময় শোনে, তারা আমি আমি প্রশ্ন করি, বাপরে বাপ এত তাড়া কিসের?
বলছে শুনুন।
আমাকে প্রশ্নটা করতে দেন। যিনি হাত তুলেছেন তার কাছে আমার প্রশ্ন, সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছেন?
আম্মা খাদিজা।
আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সঠিক উত্তর। আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে দুনিয়ার বুকের একটা নারীকে আল্লাহ নিজেই সালাম পাঠিয়েছিল, সে নারীর নাম কি?
আম্মা খাদিজা।
এটা আম্মা জান খাদিজা। আর শেষ প্রশ্ন, মা বোনদের জান্নাত দুনিয়ার বুকে কোথায়?
স্বামীর পায়ের নিচে।
এইটাই একটু গন্ডগোল হয়ে গেছে, এতক্ষণ ধরে দুটো দুটো প্রশ্ন ঠিক ছিল। তবে এই স্বামীর পায়ের তলায়, কইছি তোরা বস বস, ওরম কেন তোরা বস। স্বামীর পায়ের তলায় জান্নাত এখন আর নেই, এখন স্বামীর পায়ের তলায় জান্নাত আর নেই। এখন আলেম ওলামারা মিলে এখন এই জান্নাতকে স্বামীর পায়ের তলা থেকে বের করে নিতে হবে, এছাড়া উপায় নেই আর। কি বলেন, স্বামীর পায়ের তলায় জান্নাত থাকলে তাহলে স্বামীদের মাথাগুলো চিবিয়ে চিবিয়ে খায় কারা? হ্যাঁ, আল্লাহ রসুল বলছেন, ফাতেমা আমি তোমার আব্বা বলি, আল্লাহর পরে যদি কাউকে সিজদা করার হুকুম দিতাম, আমি প্রত্যেক নারীকে বলতাম, হে নারী তোমরা তোমার স্বামীর পায়ে সিজদা করো, স্বামীর পায়ে লুটিয়ে পড়ো, খবরদার স্বামীকে ব্যথা দিও না, তাহলে ইহকাল পরকাল দুই কাল তোমার ধ্বংস হয়ে যাবে। যে মা উত্তর দিয়েছেন সঠিক উত্তর দিয়েছে, করিম ভাই একটু দিয়ে এসো, সে মায়ের জন্য আমার তরফ থেকে ছোট্ট একটা উপহার। একবার তকবীর দাও সবাই মিলে, নারায়ে তাকবীর। একটু অপেক্ষা করেন, আমার দুটো থেকে তিনটে মূল গজল আছে, এই মূল গজল তিনটে শুনিয়ে দিয়ে তারপর আমি রিকোয়েস্টে কালাম গাইবো। দেখেন এই স্বামী স্ত্রীর কথা বলছিলাম, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং দয়ার নবী, তানারা দুজনও স্বামী স্ত্রী ছিল। আমার মায়েরা শুনবেন ভালো করে, এই স্বামী স্ত্রীর কথা বললে বলে স্বামীর পায়ের তলায় জান্নাত। তবে স্বামী স্ত্রীর ভালোবাসা আল্লাহ রসুল এবং আম্মাজান খাদিজা কিভাবে আমাদের শিখিয়ে গেছেন, তানারা কি ভালোবেসেছিলেন, মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে বুঝতে পারবেন স্বামীর পায়ের তলায় কেন জান্নাত। দেখেন, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ছিলেন বড় লোকের মেয়ে। আম্মাজান খাদিজার আব্বা জানের অনেক সয় সম্পত্তি, জায়গা জমি, সোনা দানার মালিক ছিল আম্মাজান খাদিজা। আম্মাজান খাদিজা একদিন আল্লাহ রসুলের কাছে প্রস্তাব পাঠালো, হে আল্লাহর পাইগাম্বার, হে নবী, আমি খাদিজা আপনাকে বিয়ে করতে চাই, বিয়ের প্রস্তাব দিতে এলাম। আম্মাজান খাদিজার এই কথা শুনে আল্লাহ রসুল বলছেন, ও খাদিজা, তুমি কোথায় আর আমি কোথায়? তোমার আব্বাজানের এত সয় সম্পত্তি, এত জায়গা জমির মালিক, সোনা দানার মালিক তোমরা, আর আমি মোহাম্মদ, আমার তো খাওয়া হয় না, তুমি কেন আমাকে বিয়ে করতে চাও খাদিজা? আম্মাজান খাদিজা বলেছিল, হে আল্লাহর পাইগাম্বার, রতনকে রতনই চেনে, আমি জানি আপনি কেমন মানুষ, আমি খাদিজা কথা দিলাম, আপনি যখন দিনের দাওয়াত দিতে যাবেন আমি খাদিজা আপনার ভাত রান্না করে খাওয়াবো, আপনি দিনের দাওয়াত দিতে যাবেন আমি খাদিজা আপনার জামা কাপড় পরিষ্কার করে দেবো, হে আল্লাহর পাইগাম্বার আপনি আমাকে বিয়ে করেন। দুজনের বিয়ে হলো। বিয়ে হওয়ার পর সাংসারিক জীবন কেমন তাদের চলছে এবং কি শিক্ষা তারা আমাদের জন্য রেখে গেছেন, ছন্দের মাধ্যমে কবি লিখছে, মনোযোগ দিয়ে শুনবেন।
কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়। ধনী ঘরের মেয়ে হয়ে আম্মা খাদিজা নবীর কাছে এসে বলে করব যে নিকাহ। ধনী ঘরের মেয়ে হয়ে আম্মা খাদিজা নবীর কাছে এসে বলে করব যে নিকাহ। নবী বলে ও খাদিজা কেন চাও আমায়, নবী বলে ও খাদিজা কেন চাও আমায়, রতনকে রতনই চেনে অন্য কেহ নয়, ও গো রতনকে রতনই চেনে অন্য কেহ নয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়।
দিনের দাওয়াত দিতে গেলেন নবী। দিনের দাওয়াত দিয়ে রাত কোনোদিন বারোটা, কোনোদিন একটা, কোনোদিন দুটোর সময় আল্লাহ রসুল বাড়িতে আসতো। একটা দিনের জন্য আল্লাহ রসুল বাড়িতে আসবে, দরওয়াজার সামনে দাঁড়িয়ে আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত এই কথা বলে দরওয়াজায় একবার টোকা মারবে। আল্লাহ রসুল কোন দিনের জন্য বাড়িতে এসে দুবার দরওয়াজায় টোকা মারেনি, একবার দরওয়াজায় টোকা মারার সাথে সাথে দরজাটা খুলে যেত। আল্লাহ রসুল আম্মাজান খাদিজাকে বলছে, ও খাদিজা, তুমি কি সারা রাত ঘুমাও না? হ্যাঁ, আমি যখনই বাড়িতে আসি একবার দরওয়াজায় টোকা মারার সাথে সাথে তুমি দরজা খুলে দাও, কেমন করে পারো খাদিজা, তুমি কি ঘুমাও না? আম্মাজান খাদিজা বলেছিল, হে আমার স্বামী, হে আল্লাহর পাইগাম্বার, আপনি যখন বাইরে থাকেন আমি খাদিজা ঘুমোতে পারি না, বড় ভয় হয়, বড় চিন্তা হয়, না জানি কাফেরেরা আপনার উপর কোনো আক্রমণ করলো কিনা, কাফেরেরা আপনার কোনো ক্ষতি করে দিল কিনা, এই টেনশন আমি খাদিজা সারা রাত ঘুমাই না, আপনার জন্য দরওয়াজায় গোড়ায় বসে থাকি। আহা হা, কি ভালোবাসা! আমার মায়েরা পারবে? হ্যাঁ, ছেলে যদি চাকরি করে, কাজে যায়, রাত এগারোটা বারোটার সময় বাড়িতে আসবে, দরওয়াজা নক করা দূরের কথা, এত জোরে জোরে আঘাত করে দরওয়াজায়, ঘুষি মারে, কিল মারে, লাথি মারে, তারপর আমার মায়েদের ঘুম ভাঙে না। আমার মায়েরা সব জান্নাত থেকে ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, উতি বলে আমার স্বামীর পায়ে তাহলে আমার জান্নাত। ওরে আল্লাহ, কি জান্নাত! কিন্তু আম্মাজান খাদিজা, আল্লাহ রসুল যখন বাইরে থাকতো, আম্মাজান খাদিজা দরওয়াজার সামনে বসে থাকতো, আল্লাহ রসুলের অপেক্ষা করতো। তাকেই তো বলে ভালোবাসা। কবি লিখছে দেখেন,
দিনের দাওয়াত দিতে নবী যায় গো দাঁড়ে দাঁড়ে, অপেক্ষাতে বসে থাকে বিবি নিজের ঘরে। দিনের দাওয়াত দিতে নবী যায় গো দাঁড়ে দাঁড়ে, অপেক্ষাতে বসে থাকে বিবি নিজের ঘরে। দরজা টোকা দেবার সাথে দরজা খুলে যায়, দরজা টোকা দেবার সাথে দরজা খুলে যায়। বিবি বলে আপনি ছাড়া ঘুম নাহি হয়, ও গো বিবি বলে আপনি ছাড়া ঘুম নাহি হয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়।
একদিন নবী পাক বাড়িতে এলো, দরওয়াজায় নক করলো, দরজা খুলে গেল। আম্মাজান খাদিজা সামনে দাঁড়িয়ে আছে। আল্লাহ রসুল আম্মাজান খাদিজাকে দেখে হাউমাউ করে কেঁদে উঠেছে। আম্মাজান খাদিজা বলছে, হে আমার স্বামী, আপনি কাঁদছেন কেন, কি হয়েছে? আল্লাহ রসুল দেখছে আম্মাজান খাদিজা দাঁড়িয়ে আছে, আর খাদিজা জামাটা এমন ভাবে ছিঁড়ে গেছে, ও জামা সেলাইও করা যাবে না, তাবলিও মারা যাবে না। এখন এই দেখে আল্লাহ রসুল হাউমাউ করে কেঁদে উঠেছে। আম্মাজান খাদিজা আল্লাহ রসুলকে জড়িয়ে ধরেছে, হে আমার স্বামী, আপনি কাঁদছেন কেন? আল্লাহ রসুল বলছেন, ও খাদিজা, তুমি কোন ঘরের মেয়ে খাদিজা? তোমার আব্বাজানের এত সয় সম্পত্তি, এত জায়গা জমি, সোনা দানার মালিক তোমরা, সব সোনা দানাগুলো এনে আমি নবী আমার রাস্তায় তুমি কোরবানি করে দিলে। আজকে তোমার অবস্থা দেখো খাদিজা, তোমার জামাটা এমন ভাবে ছিঁড়ে গেছে, আমি স্বামী হয়ে তোমার জামাটা সেলাইও করে দিতে পারবো না। ও খাদিজা, আমি তোমাকে ভালো রাখতে পারলাম না। আম্মাজান খাদিজা কাঁদতে কাঁদতে বলছে, হ্যাঁ আমার স্বামী, আমি আপনার কাছে কোনোদিন কষ্ট পাইনি, খুব ভালো আছি আলহামদুলিল্লাহ, তবে জীবনে তো কিছু চাইনি, তিনটে শর্ত রাখবো, একটু মানবেন? তিনটে জিনিস চাইবো, দেবেন? আল্লাহ রাসূল বলছেন, কি কি শর্ত খাদিজা বলো? আম্মাজান খাদিজা বলছে, আমার প্রথম নম্বর শর্ত, প্রথম নম্বর আবদার হলো, আমি খাদিজা যেদিন ইন্তেকাল হয়ে যাব, যেদিনে মারা যাব, দোকান থেকে কাফন কিনে পরালে হবে না, তাহলে আপনার এই পিরান, আপনার এই জুব্বা আমাকে কাফন করে দিতে হবে। দ্বিতীয় নম্বর আবদার হলো, আমি খাদিজা যখন আমাকে কবরে শোয়ানো হবে, কবরে শোয়ানোর আগে আপনি নিজে কবরে নামবেন, কবরে নেমে কবরের চারপাশটা একবার হাঁটবেন, কেননা আমি খাদিজা বড় কবরের আযাবের ভয় পাই। কবর যদি আমাকে আযাব দেয়, পিষে দেয়, আপনার পায়ে ছাপ থাকলে কবরের ক্ষমতা নেই আমাকে পিষে দেবার। আর তৃতীয় নম্বর আবদার হলো, মুনকার নাকির ফারিস্তারা যতক্ষণ আমার সওয়ালের জবাব না করবে, আমার কবরের ধারে আপনাকে বসে থাকতে হবে, বাড়ি যেতে পারবেন না। এই তিনটে আবদার কি আমার রাখবেন? আল্লাহ রাসূল বলছেন, ও খাদিজা, তুমি তো কোনোদিন আমার কাছে কিছু চাওনি, তুমি তিনটে আবদার করেছো, আমি তোমার তিনটে আবদার পূরণ করব, আমি তিনটে আবদার পূরণ করব। মা খাদিজা কেমন আবদার করেছেন, আমার মায়ের এরম আবদার করবে? আমার মায়েরা বলবে, এই দেখো এই রবিবার রবিবার থেকে রোজা, তা সে দীঘায় যাবে বলে তো কি হলো, যাবে না? হ্যাঁ, সে একটা শাড়ি কিনে দেবে বলে তো কি হলো, দেবে না? আমার মায়েদের আবদার এরকম। কিন্তু আম্মা জান খাদিজার আবদার কি ছিল? কবি লিখছে দেখেন,
বিবি বলে ও স্বামী, মরণের পরে কবর শোয়াবেন আমায় জুব্বা কাফন করে, কবরের চারিপাশে ঘুরবে হেঁটে হেঁটে, কবর যেন নাহি পারে আমায় পিষে দিতে, থাকবে বসে ফারিস্তাদের সওয়ালের সময়, থাকবে বসে ফারিস্তাদের সওয়ালের সময়,
কবরের কঠিন আযাব বড়ই ভয় হয়, ও গো কবরের কঠিন আযাব বড়ই ভয়ের হয়।
কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা,
যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়। ইন্তেকাল হয়ে গেল, আম্মাজান খাদিজা মারা গেল। প্রথম নম্বর আবদার, এই জুব্বা দিয়ে কাফন করতে হবে, আল্লাহ রসুলের পিরান দিয়ে কাফন পরানো হলো। দ্বিতীয় নম্বর আবদার, কবরে নামতে হবে আল্লাহ রসুলকে। আল্লাহ রসুল কবরে নামলো, কবরের চারপাশটা একবার হাঁটলো, হাঁটার পর আম্মাজান খাদিজাকে কবরে শোয়ানো হলো। কবরে শোয়ানোর পর এই মুখটাকে কেবলার দিকে রাখতে হয়, মৃত ব্যক্তির মুখটাকে কেবলার দিকে ফিরিয়ে রাখতে হয়। তো আম্মাজান খাদিজার মুখটাকে নিয়ে কবরের মধ্যে যতবার কেবলার দিকে ঘোরানো হয়, অটোমেটিক মুখটা আসমানের দিকে হয়ে যায়।
আবার একবার চেষ্টা করা হলো, আবার একবার খাদিজার মুখটাকে নিয়ে আবার একবার কেবলার দিকে ঘোরানোর চেষ্টা করা হলো, আবার অটোমেটিক আসমানের দিকে হয়ে যায়। সাহাবারাও পেরেশান, দয়ার নবীও পেরেশান, খাদিজার মুখ কেবলার দিকে ঘোরে না কেন, বারবার আসমানের দিকে হয়ে যায়। তিন তিনবার চেষ্টা করার পর আম্মাজান খাদিজার মুখটা যখন কেবলার দিকে ঘোরে না, আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে খবর পাঠালো, এ আমার বন্ধু চিন্তা করবেন না, চিন্তার কোনো কারণ নেই, আমি আল্লাহ খাদিজাকে এত ভালোবাসি, আমি আল্লাহ চাই না খাদিজার মুখটা কেবলার দিকে পশ্চিম দিকে হয়ে থাক, আমি আল্লাহ খাদিজাকে এত ভালোবাসি, খাদিজা দ্বীন ইসলামের জন্য, কোরআনের জন্য, আমি আল্লাহ আমার জন্য এত রক্ত ঝরিয়েছে, এত কষ্ট করেছে, আমি খাদিজার উপর এত খুশি হয়ে গেলাম। আমি আল্লাহ চাই না খাদিজার মুখটা কেবলার দিকে হয়ে থাক, আমি আল্লাহ চাই খাদিজার মুখটা আসমানের দিকে হয়ে থাক, যাতে করে আমি আল্লাহ আরশে মুআল্লায় বসে বসে আমি আমার খাদিজাকে প্রতিনিয়ত দেখতে পারি। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আহা কি ভালোবাসে। ওই জন্য প্রশ্ন করলাম না যে আল্লাহ পাক কাকে সালাম পাঠিয়েছিল, এই সেই নারী যাকে আল্লাহ পাক আরশে আজিমে বসে বসে দুনিয়ার বুকে সালাম পাঠিয়েছিল, এই সেই খাদিজা। শেষ কথায় কবি লিখছে দেখেন,
যত সবাই খাদিজাকে কেবলাতে মুখ করে, ততবারে আসমানের ওই দিকে যায় যে ঘুরে। যত সবাই খাদিজাকে কেবলাতে মুখ করে, ততবারে আসমানের ওই দিকে যায় যে ঘুরে। আল্লাহ বলে ও গো নবী চিন্তার কিছু নাই, আল্লাহ বলে ও গো নবী চিন্তার কিছু নাই, খাদিজাকে দেখবো বলে আমি সর্বদাই, ও গো খাদিজাকে দেখবো বলে আমি সর্বদাই। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়।
বলেছিস? এখনো বলিনি। ও ও আসলে একটুখানি পানা তো বসে চোখে দেখাও যায় না ঠিকঠাক। একটা কাজ কর, মাইকটা দাও তো, একটু হালকা করে সাউন্ড ওকে দাও, দাও আয় এখানে। এ হচ্ছে শিল্পী আর আমি হচ্ছি এলপি, বুঝলি বাবা? কাকে শিল্পী শিল্পী মনে হচ্ছে ওকে না?
আরে ম্যাচিংটা দেখো, জামার ম্যাচিংটা দেখো ইমরান ভাই, জামার ম্যাচিংটা দেখো।
হালকা। হ্যাঁ এ তো আমার মতো জামা পড়েছে, বাহ।
চশমা চশমা
দেখি, চশমাটা একটু কিরাম সেই লাদেনের মতন হয়ে গেছে, কি বলো? এমনি সব ঠিক আছে মাশাআল্লাহ। এ বাচ্চাটা আজ প্রায় তিন চার বছর ধরে আমার কাছে ক্লাস করছে আলহামদুলিল্লাহ। এ শুধু মানে গজল নয়, আমি যেই বক্তৃতা দিলাম, কথাগুলো বললাম, এই কথাগুলোকেও কপি করে। বাড়িতে ও কি করে, ওই টর্চ লাইট নিয়ে ওই রকম করে প্রোগ্রাম করে আমার মতো করে। এ বাচ্চাটা আলহামদুলিল্লাহ দোয়া করেন, ভালো গজল গায়। কোথায় আমার সঙ্গে গাইবি? হ্যাঁ হ্যাঁ চলো একসঙ্গে গাই সবাই, গাইবো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। যার গলায় যত জোর আছে সে তত জোর নিয়ে আমার সঙ্গে গাইবে, দেখবো।
तुम भी करके उनका चर्चा अपने दिल चमचाओ, उच्च में ऊंचा नबी का झंडा, ऊंच में ऊंचा नबी का झंडा, अज़मत वाला नबी का झंडा, हर घर में लहराओ, पुकारो या रसूल अल्लाह या हबीब अल्लाह, সবাই বলো ইয়া
সোনার মানিকেরা, ও ছোট ছোট বাচ্চারা, গলা বসে গেছে বাবা, গলা কি বসে গেছে? এত তাড়াতাড়ি আওয়াজ নামালে হবে না, এত তাড়াতাড়ি আওয়াজ কমালে হবে না বাবা। কষ্ট করে গজল গাইছি, আমার সঙ্গে তোমাদের গাইতে হবে। যদি নবীর জন্য আওয়াজ দাও, নবীর।